হাতছানি দেয় বাংলাদেশ, ভালোবাসার এই আবেশ, চোখ জুড়ানো রূপের মেলা।
আজ আমরা এসেছি বাণিজ্যিক নগরী চট্টগ্রামে। আপনাদের সাথে নিয়ে ঘুরে দেখব রূপসী চট্টগ্রামকে, জেনে নেব এই জেলার জানা অজানা অনেক কথা।
দৃষ্টিনন্দন নৈসর্গিক শোভা আর বনেদি ব্যবসা বাণিজ্যের শহর চট্টগ্রাম। আঁকাবাঁকা পাহাড়ি পথ আর ঝর্ণাধারা, নগর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক পৌরাণিক নিদর্শন। সমুদ্র সৈকত থেকে উঁচু উঁচু শৃঙ্গের মায়াবী প্রকৃতির সাথে যুক্ত হয়েছে আধুনিক নগর সভ্যতা। যেদিকে চোখ যায় শুধু প্রকৃতির কারুকাজ, যেন শিল্পীর তুলিতে আঁকা এক রূপকথার নগরী। দেখে চোখ জুড়ায়, জুড়ায় প্রাণ।
চিটাগংটা ভালো লাগে প্রথম কারণটা হচ্ছে যে এটা আমার জন্মস্থান, আর দ্বিতীয়টা হচ্ছে যে এটার প্রাকৃতিক সৌন্দর্যটা ভালো লাগে। এখানে অনেক পাহাড় আছে, সুন্দর একটা সমুদ্র সৈকত আছে।
চট্টগ্রাম আমার খুব ভালো লাগছে। এখানে সব কিছু আছে, আমাদের সমুদ্র আছে, ওই পার্কি বিচ, তারপরে অন্যান্য বিচ আছে, তারপর পাহাড়ও আছে, খুব সুন্দর।
চট্টগ্রামের নামকরণ নিয়ে রয়েছে নানা মতপার্থক্য। কারো কারো মতে 1666 খ্রিস্টাব্দে মোঘলরা এই এলাকা দখল করে নাম দেয় ইসলামাবাদ। ব্রিটিশ রাজত্ব কায়েমের পর নাম পরিবর্তন করে রাখা হয় chittagong. কোনো কোনো ইতিহাসবিদদের ধারণা চট্টগ্রাম নামটা চৈত কেয়াং বা চৈতগ্রাম শব্দের অপভ্রংশ। তবে এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্সের মতে এই অঞ্চলের সবচেয়ে সুন্দর খুদে পাখি চাটিগাঁ থেকে চট্টগ্রাম নামের উৎপত্তি। সময়ের বিবর্তনে চট্টগ্রামকে শাসন করেছে বিভিন্ন শাসক গোষ্ঠী।
আর ৭১-এর মুক্তিযুদ্ধে চট্টগ্রাম রেখেছে অগ্রণী ভূমিকা।
পিপলস টিভি, সাধারণ মানুষের কণ্ঠস্বর।